বরিশাল থেকে ফেসবুকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করার অভিযোগে মুফতি_এবাদুল_ইসলাম ফরিদী নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার ৭ এপ্রিল রাতে বরিশাল থেকে তাকে গ্রেফতার করা হয় এবং মঙ্গলবার সকালে সাভারের আশুলিয়া থানার মাধ্যমে তাকে আদালতে পাঠানো হয়। আশুলিয়া থানার পুলিশ জানায়, দাদাভাই পিনাকি নামে ফেসবুক পেজে একটি পোস্টে হেফাজতে ইসলাম বাংলাদেশ ও বিএনপির যৌথ করণীয় বিষয়ে একটি লেখা প্রকাশিত হয়। ওই পোস্টের কমেন্ট করতে গিয়ে এবাদুল ইসলাম খালেদা জিয়াকে উদ্দেশ্য করে কুরুচিপূর্ণ মন্তব্য করেন। আশুলিয়ার ধামসোনা ইউনিয়নের যুবদলের সিনিয়র সহসভাপতি আতাউর রহমান এই মন্তব্য দেখে সোমবার রাতে থানায় সাইবার_নিরাপত্তা_আইনে একটি মামলা দায়ের করেন। বাদী আতাউর রাহিম জানান, এ ঘটনায় দলের নেতাকর্মীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে এবং খালেদা জিয়ার ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে পুলিশ অভিযানে নেমে এবাদুল ইসলাম ফরিদীকে গ্রেফতার করে। পরবর্তীতে তাকে ৭ দিনের জন্য রিমান্ড চেয়ে আদালতে পাঠানো হয়েছে।